বেলে মাছ তো অনেকে অনেকভাবে খেয়েছেন, কিন্তু কাঁচা আম দিয়ে যদি এইভাবে বেলে মাছ রান্না করা যায় তাহলে সত্যি বলছি স্বাদ হবে একদম অন্যরকম। আমার চ্যানেল Sikha kitchen and vlog সবাইকে স্বাগত। এখানে আমি আড়াইশো গ্রাম বেলে মাছ নিয়েছি। মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এক চামচ নুন, এক চামচ হলুদ দিয়ে মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নেব। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলো সব একসঙ্গেই ভেজে নেব। মাছ ভাজতে ভাজতে ততক্ষণ মাছের জন্য একটা মশলা করে নেব। তার জন্য নিয়েছি এক চামচ সর্ষে, এক চামচ জিরে আর দুটো কাঁচা লঙ্কা। এই মশলাটা আমি হাতে করেই বেটে নেব। এদিকে মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। দেখুন মাছগুলো কিন্তু একটুও ভেঙে যায়নি। মাছ ভাজার সময় তেলটা যদি খুব ভালো করে গরম করে নেওয়া যায় তাহলে কিন্তু মাছগুলো কড়াইতে লেগে যাবে না আর ভেঙেও যাবে না। মাছ ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে মাছগুলো সব তুলে নিলাম। ওই তেলের মধ্যে একটু তেল অ্যাড করলাম, তারপরে ফোড়নে দেবো অল্প একটু জিরে। তারপরে একটা আলু লম্বা করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দেবো এক চামচ নুন, এক চামচ হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে আলুগুলো একটু ভেজে নেব। তারপরে দেবো বেটে রাখা মশলা। মশলা দিয়ে বেশিক্ষণ কষাবো না, সর্ষে আছে, বেশিক্ষণ কষালে মশলা তেতো হয়ে যাবে। মশলার বাটিতে একটু জল দিয়ে ধুয়ে জলটা দিয়ে দিলাম। তারপরে দেবো পরিমাণ মতো জল। বেশি জল দেবো না, মাছটা গা মাখা গা মাখা হবে। ঝোল যখন ফুটে উঠবে তখন দিয়ে দেবো ভেজে রাখা বেলে মাছ। মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। এবার দেবো স্লাইস করে কেটে রাখা কাঁচা আম আর দু তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবার মাছগুলো পাঁচ সাত মিনিটের মতো সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দিলাম। পাঁচ সাত মিনিট পর চাপাটা খুললাম। দেখুন আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর একটুও কিন্তু ভেঙে যায়নি। মাছ আর আম কিছুই কিন্তু ভেঙে যায়নি। একদমই ঘরোয়া উপায়ে কয়েকটি উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল কাঁচা আম দিয়ে বেলে মাছ। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।